আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? বাংলাদেশ Jamaat ইসলামী পুটিমারি ইউনিয়নের এই কালিকাপুর ৫ নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, Jamaat ইসলামী ৫ নম্বর ওয়ার্ড শাখার সভাপতি জননেতা আব্দুল মাজেদ ভাই, মঞ্চে উপস্থিত আছেন কিশোরগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, নীলফামারী ৪ আসনের বাংলাদেশ Jamaat ইসলামীর নীলফামারী ৪ আসনের নির্বাচন কমিটির সম্মানিত পরিচালক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, কিশোরগঞ্জের গণমানুষের নেতা, জননেতা ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান বাদল ভাই। মঞ্চে উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি, কিশোরগঞ্জের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট ব্যবসায়ী জননেতা জনাব রবিউল ইসলাম ভাই। মঞ্চে উপস্থিত আছেন কিশোরগঞ্জ উপজেলার শ্রমিক অঙ্গনের অন্যতম শীর্ষ নেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী কিশোরগঞ্জ উপজেলার সভাপতি, নীলফামারী জেলার শ্রমিক আন্দোলনের অন্যতম পুরোধা, নীলফামারী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সহ সভাপতি, শ্রমিক নেতা, অনলবর্ষী বক্তা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমার বড় ভাই মঞ্জুরুল ইসলাম রতন ভাই মঞ্চে উপস্থিত আছেন। আজকের এই আলোচনা সভার মতবিনিময় সভায় পুটিমারি ইউনিয়নের সংগ্রামী আমির, কিশোরগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা আব্দুল হক ভাই, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, ওয়ার্ড ইউনিয়ন নেতৃবৃন্দ, আমার প্রিয় পুটিমারিবাসী, কালিকাপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো কথা বলতে চাই, কিন্তু সময়ের অভাব। আজান হবে কিছুক্ষণের মধ্যেই, আমরা ইশার নামাজ পড়ব। আমাদের অনেকগুলো কথা, প্রথমেই আমাদের এই ৫ নম্বর ওয়ার্ডের অনেকগুলো কথা, এরপরে পুটিমারি ইউনিয়নের কিছু কথা আছে, কিশোরগঞ্জের কিছু বঞ্চিত মানুষের কথা আছে, এরপরে আমাদের নীলফামারী ৪ আসন, এরপরে জাতীয় ভাবে গোটা বাংলাদেশের কথা, সব মিলিয়ে একটার পর একটা কথা বলতে গেলে রাত 10টা বাজবে, থাকতে রাজি আছে?
ইনশাআল্লাহ।
আমরা সংক্ষেপে দুটো কথা নিবেদন করতে চাই। আর আগামী দিনের, আগামী ডিসেম্বরের মধ্যেই কোনো একদিন যদি আপনারা আসেন, আমরাও চলে আসব। এই মাঠ ভর্তি করে সবাই মিলে দিনের বেলাতে এই কথাগুলো শুনব। রাজি আছেন কে কে? ইনশাআল্লাহ। এই কালিকাপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ, আমাদের এই মাঠে আমাদেরকে আজকের এই মতবিনিময় সভা করার সুযোগ দিয়ে আমাদেরকে স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলন যেন তার দান অনুদানকে আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের পাশে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের রুম, টিচাররা, বিশেষ করে মোহন স্যার আমাদের সাথে ছিল, আছে এখন, সবাই মিলে সহযোগিতা করেছেন। আমাদের স্যারদেরকে এবং শিক্ষকবৃন্দের সবাইকে আমরা প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কালিকাপুরের মানুষ, আপনারা যদি না আসতেন এখানে, আমাদের বক্তব্য কেউ কি শুনতো? আপনারা এসে আমাদের কথা শোনার জন্য Jamaat ইসলামীকে ঋণে আবদ্ধ করেছেন। এজন্য আমিরে Jamaat ডাক্তার শফিকুর রহমান, জেলা আমির অধ্যক্ষ আব্দুল সত্তার, আমাদের কিশোরগঞ্জ উপজেলা আমির আব্দুর রশিদ ভাই, কিশোরগঞ্জ উপজেলার এখানে নেতৃবৃন্দ সকলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় কালিকাপুরবাসী, আমি মোটা দাগে যে কথাগুলো বলতে চাই, আমরা আজকে যে পরিবেশে কথা বলতেছি, এই পরিবেশ গত বছর জুলাইয়ের আগে কি ছিল? ছিল না। এই পরিবেশ যারা আমাদেরকে করে দিল, তাদের জন্য দোয়া করবেন না? এর মধ্যে অন্যতম আমাদের এই কিশোরগঞ্জের শহীদ নাইম, তার বাড়ি রামচণ্ডী, অত্যন্ত মেধাবী মানুষ একজন। জুলাই বিপ্লবে, জুলাই গণঅভ্যুত্থানে, ছাত্র জনতার অভ্যুত্থানে শাহাদাত বরণ করেন। আমাদের এই কিশোরগঞ্জের কৃতি সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমাদের সৈয়দপুরের শহীদ সাজ্জাদ সহ নীলফামারীতে 7 জন ভাই জুলাই বিপ্লবে শহীদ হয়েছে, তাদের সকলের শাহাদাত আল্লাহ তাআলা দরবারে কবুলিয়তের কামনা করছে। তাদেরই কারণে আজকে আমাদের এখানে এই উন্মুক্ত পরিবেশে বসার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। এরপরে 176 জন নীলফামারী জেলার আমাদের কিশোরগঞ্জ, সৈয়দপুর, ডোমার, ডিমলা মিলে তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। এই আহত পঙ্গু যারা জুলাইতে হলো, তাদের জন্য আল্লাহ তাআলা দরবারে সুস্থতা কামনা করছি। আল্লাহ।
আমি সহ প্রায় 78 জন নীলফামারী জেলার আমরা গত বছর জুলাই বিপ্লবে আমরা অ্যারেস্ট হই, কারাবরণ করি। সবচেয়ে কষ্ট লেগেছে আমার, আমাদের মাগুরার বর্তমান চলমান মেম্বার, 2 নম্বর ওয়ার্ডের লিমন মেম্বার, অনেকেই চেনেন, আমার চেয়ে বয়সে ছোট লিমন মেম্বারকে রিমান্ডে নিয়ে যেভাবে নির্যাতন করা হয়েছে, গত বছর যখন জেলখানায় গেলাম, একসাথে পাশের বসে যখন খাইতেছিলাম, ও ভালো মতো বসতে পারে না। আমি বললাম যে ভাই বসো না ঠিক মতো। বলতেছে ভাই বসবো কেমন করে, আমার এই যে পিছনে নয় হিপ দুটোতে এমনভাবে পুলিশ কষাঘাত করেছে, আমি বসে থাকতে পারি না। আমি বললাম যে তুমি একটু পাটা ছড়িয়ে দিয়ে বসো। বলতেছে পা কিভাবে লম্বা করব, হাঁটুতে এমনভাবে বাড়ি দিয়েছে পাটা সোজা করতে পারি না। আমাদের এই লিমন মেম্বার এখন মেম্বার আছে, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক। এরকম অনেক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2000 ছেলে মেয়ে জীবন দিল। তাদের এই শাহাদাতের বিনিময়ে আজকের উন্মুক্ত পরিবেশে আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করতে চাই, রব্বুল আলামিন এই 2000 ছেলেমেয়ের জীবনের বিনিময়ে বাংলাদেশকে তুমি দুর্নীতিমুক্ত দেশ করার জন্য Jamaat ইসলামীকে তুমি কবুল করে নাও। প্রিয় কালিকাপুরবাসী, আমরা আজকে দোয়া করতে চাই আমাদের আমিরে Jamaat অধ্যাপক গোলাম আজম, 93 বছর বয়সে তাকে যখন অ্যারেস্ট করা হলো, তিনি ঠান্ডা পানি খেতে পারেন না, প্রতিদিন কয়েকবার তাকে ওষুধ খেতে হয়। 93 বছর বয়সী কোনো মুরব্বীকে আমাদের এখানে আছেন? আমাদের বাড়িতে কারো আছে? নাই। এই মানুষটাকে যখন অ্যারেস্ট করা হলো, অ্যারেস্ট করার পর তাকে 8 স্কোয়ার ফুট, 8 ফুট লম্বা, 8 ফুট চওড়া, এরকম একটি ঘরে বন্দি রাখা হলো যাবজ্জীবন কারাদণ্ড। আল্লাহ তাআলা অধ্যাপক গোলাম আজমকে শহীদ হিসেবে কবুল করে নিন। তারই কোরবানির এই আন্দোলন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির রশিকে চুমু খেয়েছিলেন, গল্পটা শুনেছেন সবাই। আপনারাই বলেন তো ভাই, যে আপনাদের হাতে যদি সামান্য হ্যান্ডকাপ পরানো হয়, দিন দুনিয়া থাকে? থাকে? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী যখন শহীদের এই ফাঁসির রশিটা সামনে আসেন, ইসলামী আন্দোলন কালিকাপুর সহ গোটা বাংলার জমিনে ইসলামী আন্দোলনের বিনিময়ে ফাঁসির রশিকে চুমু খেয়ে বলেছিলেন, এই ফাঁসির বিনিময়ে বাংলাদেশে একদিন কালিমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। সেই পরিবেশ।
5টা মিনিট নীরবতা থাকি।